তুলা রাশির বন্ধুদের জন্য তোমাদের ঘর এখন নয় দেবী দেবতার দ্বারা ঘেরা হয়েছে। আগামী তিন দিনের মধ্যে এই তিনটি ঘটনা তোমাদের পরিবারের সুখ শান্তি কেড়ে নেবে। এখন থেকে উল্টো গণনা শুরু, আর এই তিন দিনে এই ঘটনাগুলো তোমাদের জীবনের সব আনন্দকে শোকের মেঘে ঢেকে দেবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শেষে পর্যন্ত দেখো, কারণ এই তিন দিন কোনো সাধারণ দিন হবে না। শনি, রাহু এবং কেতুর শনি সাড়ে সাতির মহাপ্রলয় এখন তোমাকে সহ্য করতে হবে। তাই ভিডিওটা একটুও অবহেলা করো না, না হলে তোমার সাথে তোমার পুরো পরিবার জুড়ে জীবনভর কান্নার সময় আসবে। একদিকে তোমাকে কাঁদাবে আর অন্যদিকে রাহু তোমার ভাগ্য উজ্জ্বল করবে, কারণ রাহু বুধের সঙ্গে মিলিয়ে তোমার বাড়ি পরিবারে ধনসম্পদের পাহাড় গড়ে দেবে। তাই এমন ভাগ্যবান সময় বারবার আসে না। বন্ধুরা, আজ আমি সব কিছু বিস্তারিত বলবো, কিভাবে শনি সাড়ে সাতির মহাপ্রলয়ের হাত থেকে তুমি বাঁচবে সব তথ্য দেব। কিন্তু ভিডিও শুরু করার আগে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে তিনবার জয় মাতাদি লিখতে ভুলবে না। মাতারানী তোমার জীবনে ধন সম্পদ দিক, পাহাড় গুড়িয়ে দেবে। সাথে সাথে বালাজির ভক্তরাও ভিডিওটা লাইক করবেন আর আশীর্বাদ পেতে জয় বালাজি মহারাজ লিখতে ভুলবেন না। সরাসরি আশীর্বাদ পাবেন আপনি আর আপনার পুরো পরিবার, আর শনির মহাপ্রলয় থেকে বাঁচবেন। বন্ধুদের, আগামী তিন দিনের সময় তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। এটা কোনো সাধারণ সময় না। তোমরা সবাই জানো আমার ভবিষ্যৎবাণী কখনো ভুল হয় না। আর যদি এই ভবিষ্যৎবাণী ভুল হয় তাহলে বন্ধু, আমি তোমার সারা জীবন দাসত্ব করব। বন্ধুদের, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, আগামী তিন আগামী কয়েকদিনের মধ্যে তোমার জীবনে তিনটা বড় ঘটনা ঘটতে চলেছে। তোমার ভালোবাসা, তোমার কর্মজীবন, তোমার ব্যবসা, তোমার চাকরি, তোমার পরিবারের প্রতিটা সুখ দুঃখ, পরিবারের ছোট্ট থেকে বড় সবাই, তোমার ঘুম, তোমার পরিশ্রম, সব কিছুতেই এর প্রভাব পড়বে। তোমার অর্থ, তোমার ঋণেও এর ছাপ থাকবে। কারণ এই সময়টা বন্ধু পুরো ইতিহাসই বদলে দেবে। তোমার পরিবারের জন্য এক নতুন জীবন শুরু হতে চলেছে। যদি একটুও অবহেলা করো তাহলে শুধু তোমার নয়, তোমার পুরো পরিবারের জীবন একদম নরকের মতো হয়ে যেতে পারে। তাই সাবধান হও। ভিডিওতে যা যা বলা হয়েছে এক এক কথায় খুব ভালো করে শুনবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর শেষে আমি আপনাদের উপায়ও জানাবো, সমাধানও বলবো। শনিদেবতার প্রভাব থেকে কিভাবে বাঁচবেন, কোন কোন ঘটনা আপনার জীবনে ঘটতে পারে, সুখ হাসবে কি, বড় সুখ হাসবে কি, টাকা কোথা থেকে আসবে, কার সঙ্গে থাকা উচিত, কার সঙ্গে থাকা উচিত নয়, কোন শত্রু আপনার উপর তন্ত্রমন্ত্র করাবে, কোথায় যেতে হবে, কোথায় যাবে না, কি খাবেন, কি খাবেন না, সব তথ্য দেব। কারণ এখন বন্ধুদের আপনার নবগ্রহ তোমার রাশি বদলে গেছে, তাই এখন সময়ের চাকা আবার তোমার ইতিহাস লিখবে, আর সময়ের প্রতিটা মুহূর্তই খুব মূল্যবান।
প্রথমেই বলা দরকার, আগামী তিন দিন তোমার উপর এক মহিলার আত্মার ছায়া থাকবে। এই মহিলার আত্মার ছায়া অনেক বছর ধরে তোমার পরিবারের ওপর মণ্ডরায়, আর এই আত্মা বন্ধুদের সব সময় তোমার উপর নজর রাখে, এমনকি তোমার বাড়িতেই থাকে। আর এই আত্মা কোনো অপরিচিত নারীর নয়, এটা তোমার পূর্বপুরুষদের আত্মা। হ্যাঁ আমার প্রিয় বন্ধুদের জন্য এটা সত্য। আত্মা তোমাকে কিছু বলার চেষ্টা করছে, কিন্তু তুমি বুঝতে পারছ না। আর আগামী তিন দিনের মধ্যে এই আত্মা তোমাকে সব কিছু দেবে। কেন এমন হচ্ছে বন্ধুরা, সব কিছু বলবো, কারণ আগামী তিন দিনে তোমার নবগ্রহগুলো খুবই চমৎকারভাবে কাজ করবে। পাশাপাশি তোমার গত কিছু কর্ম তোমার জীবনকে নতুন একটা দিক, উন্নতির পথে নিয়ে যাবে। এমন সময়ে তোমার পরিবার পরিজনের উপর এই আত্মার আশ্রয় তোমার জন্য আশীর্বাদ হিসেবেই প্রমাণ হবে। কিন্তু যদি তুমি একটু ভুল করো, তাহলে এই আত্মা তোমার বিরুদ্ধে হয়ে যেতে পারে।
আত্মা তোমার ওপর রেগে যেতে পারে, তাই খুব সাবধানে তোমাকে এক এক করে পদক্ষেপ নিতে হবে। বন্ধুরা, এই আত্মাকে আমি পুরো সত্যি বলবো, কিন্তু বলবো তখন তোমারও রোমাঞ্চ ছড়িয়ে পড়বে। বন্ধুরা, যখন পরের কথা শুনবে তখন তোমার চোখ থেকেও আনন্দের অশ্রু ঝরে পড়বে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, কারণ যা গত সাত জন্মে তোমার সাথে হয়নি, সেই সুখ এখন আগামী তিন দিনে তুমি পাবে। আর এই সুখ সরাসরি এই আত্মাই তোমাকে দেবে। আমার কথা তোমার মনে হতে পারে এই গুরুজি কি বলছেন, কিন্তু যখন তুমি সত্যি জানবেন তো আপনি নিজেও বলবেন, বাহ গুরুজি, কি কথা বললেন আপনি, ভালোই হলো আপনি বললেন, না হয়তো আমার ঝুলি একদম খালি থেকেই যেত। বন্ধুদের, এই নারীর যে আত্মা আছে, এটা আপনার পুরো পরিবারের উপর নিজের ছায়া ফেলে রাখে। আপনাকে প্রতিটি বিপদ থেকে, প্রতিটি সমস্যার থেকে এই আত্মাই উদ্ধার করে। আপনার শত্রুরা অনেকবার আপনার উপর বিপজ্জনক তন্ত্রমন্ত্র করিয়েছে, আপনার অনেকবার বন্ধুদের কষ্ট দিতে, আপনাকে মাটিতে মিশিয়ে দিতে অনেক ভুল তান্ত্রিক কাজ করিয়েছে আপনার উপর। কিন্তু এই আত্মার কারণে প্রতিটি খারাপ বাতাস, প্রতিটি খারাপ নজর থেকে আপনি বেঁচে গেছেন, প্রতিটি তন্ত্রমন্ত্র থেকে আপনি রক্ষা পেয়েছেন। তোমার পরিবার বাঁচুক, তোমার ছোট ছোট বাচ্চারা বাঁচুক, আর এই আত্মাটা তোমার সঙ্গে কখনো ছাড়ে না। অনেক বছর ধরেই তোমার পাশে আছে, প্রতিটা দুঃখে, প্রতিটা সমস্যায়। আর আমার প্রিয় বন্ধুরা, তোমার জীবনের সবচেয়ে বড় ঝুঁকি হলো তোমার শত্রু, যারা লুকিয়ে থাকে, তোমার কাছে দেখা যায় না, কিন্তু তোমার আশেপাশেই ঘোরাফেরা করে। তোমার নিজের মাঝেই কিছু লুকানো শত্রু আছে, আর তোমার তিনটা সবচেয়ে বড় শত্রু আছে। হ্যাঁ, তিনটা সবচেয়ে বড় শত্রু, যার মধ্যে একজন নারী আর দুইজন পুরুষ, যারা সবসময় শুধু বিচ্ছেদের অপেক্ষায় থাকে। আপনার জীবনে কখন সুখ আসবে আর কখন সেই সুখগুলো ছিনিয়ে নেবে জানেন এই শত্রুরা। বন্ধু, আপনার প্রতিটা দুর্বলতা কাজে লাগিয়েছে, আপনার যে কোনো ব্যথিত জায়গায় এরা পা দিয়েছে। আপনি যখন কাঁদেন, আপনার পরিবারও কাঁদে। আপনি যখন কোনো সমস্যায় আটকে পড়েন, এই শত্রুরা তখন অনেক মজা পায়।
বন্ধু, আমি জানি আপনি টাকাও নিয়ে অনেক চিন্তায় আছেন, দেনায় জর্জরিত, অসুস্থতায় কষ্ট পাচ্ছেন, বাড়িতে লড়াই ঝগড়ায় অস্থিরতা, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব, প্রেম নেই। এই সবই কারণ এই শত্রুরা সবসময় শুধু আপনার খুশিকে দুঃখে বদলে দিতে কখনো তন্ত্রমন্ত্র, কখনো তান্ত্রিক কাজ, কখনো আপনার দরজায় তান্ত্রিক তাজ করা হয়, আর তারপর এসব ঘটে। কিন্তু এখন বন্ধুদের, এই আত্মার করুণা দৃষ্টিতে এই শত্রুরাও শেষ হতে চলেছে। এই শত্রুরা এখন আপনার হাঁটুর নিচে থাকবে, এই শত্রুরা এখন আপনার পায়ের তলা চাটবে, কারণ নক্ষত্রও এখন আপনার পক্ষে। রাহু এখন শক্তিশালী অবস্থায় আছে এবং এই আত্মার সঙ্গও আপনি এখন পেতে চলেছেন, যার ফলে এই শত্রুরা যতই বিপজ্জনক ছলচাতুরি করুক তার কোনো প্রভাব আপনার উপর পড়বে না। আমার প্রিয় বন্ধুদের, মৃত্যু আসুক আর না আসুক, কিন্তু নিজের জীবনের এই তিনটা কথা কাউকে বলো না। সেটা তোমার নিজের মা হলেও বা খালা হলেও কাউকে বলবে না। কেন? আর সেই তিনটা কথা কি কি, মন দিয়ে শোনো। কিন্তু আগে সেই আত্মার কথা বলি। দেখো বন্ধুরা, যদি তুমি এই তিনটা কথা কাউকে বলো তাহলে তোমার হাতে থাকা মা লক্ষ্মী চলে যাবে, যিনি তোমাকে টাকা উপার্জন করতে সাহায্য করেন। তুমি যতই পরিশ্রম করো তোমার টাকা উপার্জন করার ক্ষমতা চলে যাবে, মা লক্ষ্মী তোমার হাত থেকে চলে যাবে। তারপর তুমি যতই চেষ্টা করো না কেন টাকা আসতে থাকবে না। না, তোমার কাছে নেই, তোমার ভাগ্যটাই তোমার সঙ্গে থাকে। আর একটু পরিশ্রম করলে তুমি বেশি টাকা উপার্জন করতে পারো। তোমার সব কাজ খুব সহজে হয়ে যায়। যখন তোমার ভাগ্য ভালো থাকবে, তোমার শক্তিশালী হবে, তখন সব কিছু ভালো হয়ে যাবে, সব কিছুর মালিক তুমি হবে। কিন্তু যদি তুমি এই তিনটা কথা কারো কাছে বলো তাহলে তোমার ভাগ্যও রুষ্ট হয়ে যাবে। তুমি যতই পরিশ্রম করো, যত কিছু করো, তোমার ভাগ্য আর কখনো ঝলমল করবে না। তো বন্ধু, তাই খেয়াল রাখো, এই তিনটা কথা কাউকে বলবে না। তাহলে কি তিনটা কথা? আসো ভালো করে শোনো।
কিন্তু সেটা আগে এই আত্মা কে সেটা আমরা বুঝে নিই। দেখো, আত্মা তোমার পূর্বপুরুষদেরই আত্মা। ভাবো, আমরা যেখানেই থাকি আমাদের পরিবারের মধ্যে অনেকেই আছেন যারা এখন আমাদের সঙ্গে নেই, মানে তারা এখন স্বর্গবাসী, তারা মারা গেছেন আর আমাদের সঙ্গে নেই। যেমন আমাদের দাদু, পরদাদা, পরদাদি যারা এখন আমাদের সঙ্গে নেই, তারা আমাদের ছেড়ে চলে গেছেন। তো তারা কি হয়ে গেল? আমাদের পূর্বপুরুষ, এবং তাদের কিছু আত্মার অংশ যে আমাদের সঙ্গে থাকে সেটাই হলো আমাদের কুলের আত্মা। রক্ষা আমাদের পূর্বপুরুষরাই করে, কিন্তু আমরা অনজানেই আমাদের পূর্বপুরুষদের আত্মারা কখনো কখনো রাগিয়ে ফেলি, আমাদের জানাও হয় না, আর তারা রেগে যায়। আমাদের কিছু ভুল কাজের জন্য তারা রেগে যায়, আর যখন তারা রেগে যায় তখন আমাদের জীবনে নানা ধরনের সমস্যা দেখা দেয়। যেমন আমাদের ঘরে বারবার ঝগড়া লড়াই হওয়া, ছোট ছোট বাচ্চারা অসুস্থ হয়ে পড়া, পাশাপাশি যদি পরিবারের কেউ থাকে তার বিয়েতে অনেক অসুবিধা হয়, পরিবারের সন্তান নিয়ে নানা সমস্যা হয়। তারপরও ব্যবসা হোক, চাকরি হোক বা টাকা হোক, সব দিক থেকে মানুষ ক্রমেই পিছিয়ে পড়ে যায়, তার উন্নতি হয় না। যেখানে তার পরিবারের অন্যরা উন্নতি করে, তার প্রতিবেশীরা উন্নতি করে, তার আত্মীয় স্বজন উন্নতি করে, কেউ গাড়ি কেনে, কেউ নতুন বাড়ি বানায়, কিন্তু তার ঘরে অর্থাৎ তার জীবনে আরও সমস্যা আসে। সে যেখানে আগে ছিল সেখানে তার হাতে যা ছিল সেটাও ধীরে ধীরে হারিয়ে যায়।
আগে যা টাকা ছিল, আগে যা সম্পদ ছিল তা বিক্রি হয়ে যায়, সেই টাকাও চলে যায়। মানুষ আগে থেকেই গরিব ছিল, কিন্তু আর আরও গরিব হয়ে পড়ে। আর এই জটিল সমস্যায় ফেসে যায় যে তখন সে আর কিছুই দেখতে পারে না। চারপাশ অন্ধকারে ঢেকে যায়, প্রতিটি দরজা তার জন্য বন্ধ হয়ে যায়, সে আর সমস্যার বাইরে আসতে পারে না। তাই বন্ধুরা, এই জন্যই আমি বলি যে তোমাদের পূর্বপুরুষদের সবসময় খুশি রাখো, আর কখনো অনিচ্ছায় তাদের রাগানো যাবে না। আর তারা কিভাবে রাগায় আমি সব তথ্য দিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, তোমাদের পূর্বপুরুষদের আত্মা রাগা থাকে কারণ তোমরা বাড়িকে প্রতিদিন ঝগড়া করো, রাগ করো, মাদক সেবন করো এবং প্রায় উৎসবের সময় আপনি তো পূর্বজদের কথা ভাবতেও ভুলে যান। যারা আগে আমাদের সঙ্গে ছিল, এখন তো তাদের কথাই মনে পড়ে না আপনাদের, অথচ তাদের আত্মার কিছু অংশ আমাদের সঙ্গে আছে, তবুও তাদেরই আপনি ভুলে যান। এজন্য বাড়িতে কোনো শুভ কাজ বা কোনো পুণ্য কাজ হলে অবশ্যই পূর্বজদের স্মরণ করুন এবং বাড়ির বড় বড় বয়স্কদের অপমান করবেন না, তাদের রাগ করাবেন না, বয়স্কদের সেবা করুন, এতে আপনার পূর্বজরাও খুশি হবেন। আর হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, প্রতি শনিবার, প্রতি গোরসের দিন, একাদশীর দিন, পূর্ণিমার দিন এবং অমাবস্যার দিন দান পুণ্য করতে ভুলবেন না। শিখে নাও, এটা রুটিনে পরিণত হওয়া উচিত যে প্রতি গোরস, প্রতি পূর্ণিমা, প্রতি অমাবস্যার দিন আমাকে গরুমাকে চারা খাওয়াতে হবে, আমাকে কুকুরদের বিস্কুট দিতে হবে, কুকুরের ছোট ছোট বাচ্চাদেরও বিস্কুট দিতে হবে, আর গরিবদের মধ্যে যতটা সম্ভব সাহায্য করতে হবে। যদি তুমি গরিবও হও তবুও অন্তত একটা টাকা দান করতেই হবে, কারণ দান করা খুবই জরুরি। এখন কিছুদিন পর মকর সংক্রান্তি আসবে এবং আসন্ন সময়টা দান পুণ্যের সময়, তাই তুমি যদি কারো একটা টাকা দান করো তা তোমার কাছে লাখ গুণ হয়ে ফিরে আসবে। এসব তো অবশ্যই করো। তো এইটাই আমি তো বলেই দিলাম। এখন ওই তিনটে কাজ কি কি সেটাও বলবো, কিন্তু তার আগে আসা তিন দিনের তিনটে বড় ঘটনা তোমাদের জানিয়ে দিই। দেখো, গত বছর তোমাদের জন্য যেটা হোক, সমস্যা ভরা হোক বা আনন্দে ভরা হোক, সেটা এখন গুরুত্বপূর্ণ নয়। এখন আমাদের সামনে এগিয়ে যেতে হবে ভালোভাবে, কোনো ঝামেলা না হোক, টাকা পয়সা আসুক, ঘরেও সুখ শান্তি থাকুক, আমাদের সব কাজ সময় মতো শেষ হোক, এসবই আমাদের দরকার। আর এসব কিভাবে হবে সেটাও বলবো। কিন্তু আমার প্রিয় বন্ধুরা, আসা তিন দিনের তারাগুলো গণনা যে কোনো সাধারণ তারার গণনা নয়। এই তিন দিন কোনো সাধারণ তিন দিন হবে না। এই তিন দিনে বন্ধুরা তারাদের মহাচল চলবে, যেখানে রাহু থাকবে, শনি থাকবে, শুক্র থাকবে আর বুধ থাকবে। এই সব গ্রহ তোমার দিকে তির্যক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। রাহু তোমার জন্য দয়ালু হলেও শনির সাড়ে সাতির খারাপ প্রভাব তোমাকে সহ্য করতে হবে। আর আমার প্রিয় বন্ধু, সবচেয়ে বড় ঘটনা যা এই তিন দিনের মধ্যে ঘটবে সেটা হলো, তোমার মনে হবে তোমার প্রতিটা নিজস্ব মানুষ তোমার থেকে দূরে সরে যাচ্ছে, তোমরা সবাই তোমার থেকে আলাদা হয়ে যাচ্ছ, তোমার এমনই অনুভূতি হবে।
আরও অনেক কিছু এমন কাজ আপনি করবেন বন্ধুদের, যার কারণে আপনার নিজের লোকেরাও আপনাকে দূরে সরিয়ে নেবে। প্রত্যেক মানুষ আপনার থেকে দূরত্ব বজায় রাখবে। আপনার মনে হবে এই পৃথিবীতে আপনার কেউই নিজের নেই, কেউ আপনাকে গুরুত্বই দেবে না বন্ধুদের। কিন্তু মনে রাখবেন, এটা শনি গ্রহের মায়াজাল, যা সময়ের সঙ্গে ঠিক হয়ে যাবে। সেজন্য কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না বন্ধুদের। এই সময় আপনার রাগ খুব তীব্র হবে। যখন শনি রাগান্বিত হয় তখন রাগ অনেক বেশি হয়, আর সেই রাগে এক মুহূর্তের ক্রোধে আপনি কোনো বড় ভুল কাজ করতে পারেন। আপনি বা তো কারো জীবন পর্যন্ত নষ্ট করতে পারো, বা নিজেকেও মারাত্মক ক্ষতি করতে পারো, বা তোমার বাড়ির কারো ক্ষতি করতে পারো, কিংবা বন্ধুরা তোমরা কোনো জিনিস নষ্ট করতেও পারো, ভুল সিদ্ধান্তও নিতে পারো, যাই হতে পারে এক মুহূর্তের রাগের মধ্যে। তাই তোমার রাগ নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। এই তিন দিনের মধ্যে খুব সতর্ক থাকতে হবে, কারণ এই রাগ তোমার জীবনের সব হাসি আর সুখ ছিনিয়ে নিতে পারে। বন্ধুরা, আমি একটা উদাহরণ দিই। আজ থেকে কিছুদিন আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, তখনও শনি ছিল তির্যক অবস্থায়। তুমি তখনও আমার ওপর ছিলে আর আমি তোমাকে আগেই সতর্ক করেছিলাম। কিন্তু এক পরিবারে এমনটাই হয়েছিল। পরিবারটা বেশ ভালোই ছিল, ধন সম্পদও তাদের বাড়িতে পূর্ণ ছিল, সম্পর্কগুলো ভালো ছিল, তাদের পরিবারে সবাই হাসি খুশিতে থাকত। কিন্তু যখন চারজন একসঙ্গে বসেছিল, মা বাবা, স্বামী স্ত্রী, সন্তান সবাই বসেছিল, হাসি খুশি পরিবেশ ছিল, টিভি দেখছিল, হঠাৎ করেই বাড়িতে একজন অতিথি আসে। অতিথি কিছু ভুল কথা বলে, অতিথি চলে যায় ভুল কথা বলেও, কিন্তু তার সেই ভুল কথার কারণে মা বাবা আর সন্তানদের মধ্যে ঝগড়া শুরু হয় এবং সময়ের মধ্যে এত রাগ এসে যায় মানুষকে যে সে নিজের পাশাপাশি পুরো পরিবারকেও ক্ষতি করে ফেলে, আর পুরো পরিবার, বন্ধুবান্ধব সবাই চিরতরে শোকের মধ্যে হারিয়ে যায়। তাই এমন কাজ যেন না হয়, এজন্য রাগ নিয়ন্ত্রণ করা খুব দরকার। আর রাগ কিভাবে নিয়ন্ত্রণ করবেন? প্রথমেই হনুমানজির মন্দিরে যান। হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে প্রথমে জুঁইয়ের তেল আর একটু সিন্দুর অবশ্যই অর্পণ করবেন। জুঁইয়ের তেল আর সিন্দুর মিশিয়ে হনুমানজিকে দিন, চোলা পরাবেন। এতে বন্ধু তোমাদের শনিয়ের বিপদ কমে যাবে। কোনো কারণ ছাড়াই বন্ধুদের সঙ্গে মন ভারাক্রান্ত লাগবে, অস্থিরতা অনুভব করবে, আতঙ্কও অনুভব করবে, ঘুমও ভেঙে যাবে, মন খুব খালি খালি লাগবে, কাঁদতে ইচ্ছে করবে, মনে হবে কেউ আছে যে আমাকে বোঝা দিচ্ছে, বুকের ওপর বসে আছে, এমনও মনে হতে পারে। আর এই সবই শনির লক্ষণ। বন্ধু, তুমি অনেক দিন ধরে নিজের মনকে অবহেলা করছ। পাশাপাশি আগামী তিন দিনে টাকা আসা বন্ধ হয়ে গেছে মনে হবে, টাকা আসবে না, একদমই আসবে না, আর খরচ দ্বিগুণ হয়ে যাবে। এমন খরচ সামনে আসবে যার কথা আপনি কল্পনাও করেননি। বন্ধুদের, এটা সাজা নয়, এটা শৃঙ্খলা শেখানোর শুরু।
শনিদেব আপনাকে ইঙ্গিত দিচ্ছেন, বেটা সাবধান হও, না হলে সামনের সময় তোমাকে আরও কঠিন পরিস্থিতির মধ্যে ফেলব। শনি আপনাকে ঠিক করার জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রে এমন ঘটনা ঘটাবেন। কিন্তু মনে রাখবেন, ভয় পাবেন না, এটা মাত্র দুই থেকে তিন দিনের পরীক্ষার মতো। তারপর বন্ধুদের, আপনার জীবনে টাকা বন্যার মতো আসবে। হ্যাঁ বন্ধুদের, এরপর শনি এত টাকা দেবেন যে আপনি নিজেই সামলাতে পারবেন না। রাহুও আপনার উপর খুশি।
এই তিন দিনে তোমাদের গুস্সা করতে পারবে না, কোনো ভুল কাজও করতে পারবে না, বরং শৃঙ্খলা মেনে চলতে হবে। সকালে তাড়াতাড়ি উঠে ভালো কাজ করতে হবে, মন্দিরে যেতে হবে, বন্ধু আর বড়দের সম্মান করতে হবে, দান পুণ্য করতে হবে, এটা মাথায় রাখতে হবে। সাথে সাথে তোমাদের পুরনো পাপের কথাও মনে পড়বে। হঠাৎ তোমাদের পুরনো সময়ের কথা মনে পড়বে, তখন তুমি কি কি ভুল করেছিলে, কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছিলে, সব কিছুই তোমার মনে ফিরে আসবে। সাথে চাকরি বা ব্যবসায় হঠাৎ করে সম্মান আর মান সম্মান পাবে। আঘাত রাখতে পারে, ভুল না করেও আপনাকে দোষী বলা যেতে পারে। বন্ধুদের, এটা অহংকার ভাঙার সময়। হ্যাঁ, তোমার ভিতরের যে অহংকার আছে সেটা কোনো না কোনোভাবে ভেঙে যাবে, আর এসব ঘটনা তোমার সঙ্গে ঘটতে পারে। পাশাপাশি তোমার মাথাও ভারী হবে, হাঁটুর ব্যথা শুরু হবে, দুর্বলতা আসতে থাকবে, পুরনো অসুখ থেকে মুক্তি পাওয়া আরও কঠিন হয়ে যাবে। কিন্তু একটা কথা মনে রেখো, এটা তিন দিনের পরীক্ষা মাত্র। তিন দিনের মধ্যে এই ঘটনা ঘটবে, কিন্তু তাও তুমি বাঁচবে, কারণ বন্ধুদের, ন্যায়ের দেবতা শনিদেব ন্যায় করেন, তারা কখনো অন্যায় করে না। আর যখন শনি দেয় তখন ছাতার মতো ছাপ্পর ফাটিয়ে দেয়। শুধু এই তিন দিনের পরীক্ষায় তোমাকে পাশ হতে হবে। দেখো, বছরের শুরুতেই শনি তোমার পরীক্ষা নিচ্ছে, আর পরীক্ষা নিচ্ছে যাতে করে আগামী কিছুদিনে শনি যখন তোমাকে কিছু দিবে তখন তোমার অহংকার বা ঘমণ্ড না হয়। যখন শনি কিছু দেয় তখন তুমি সেটা ভালোভাবে ব্যবহার করতে পারো, না হলে অনেকেই শনি কিছু দিলে সেটা সামলাতে পারে না, ভুল কাজে টাকা খরচ করে ফেলে, সম্মান পেলে সেটাও হজম করতে পারে না। তো বন্ধুদের, যখনই আমাদের জীবনে কিছু কষ্ট বা সমস্যা আসে তখন সেটাই আমাদের প্রস্তুত করে। বন্ধুরা, ছোট ছোট সিদ্ধান্ত আজকাল তোমরা অনেক কষ্টে নেবে। তাই বন্ধুরা, আমি তোমাদের বলতে চাই, এই তিন দিনের পরীক্ষা ভালো করে দাও। তোমার ওপর তোমার সমস্ত দেবদেবীর আশীর্বাদ আছে, তোমার পূর্বপুরুষরাও তোমার সঙ্গে আছেন, আর তোমার কর্ম যদি ভালো হয় তাহলে কেউ তোমার কিছু করতে পারবে না। দেখো, যখনই তুমি কিছু ভেবেছ ঠিক তাই তোমার সঙ্গে হয়েছে। এই তিন দিনে যাই হোক, ভুল ভাবনাকে তোমার মাথায় ঢুকতে দিও না। ভালো করে ভাবো বন্ধুরা, সকালে উঠে আর রাতে ঘুমানোর আগে ভালো ভালো ভাবো যে আমার জীবনটা আমি কত টাকা উপার্জন করব, আমি গাড়ি কিনব, আমি বাড়ি কিনব, আমি আমার স্বপ্নগুলো পূরণ করব। ভালো ভালো ভাবলে ভালো ভালো ঘটনা শুরু হবে। ভুল কিছু ভেবো না, এটা তোমার একটা খারাপ অভ্যাস। তোমার জীবনে যদি একটু খারাপ কিছু ঘটে তুমি অনেক খারাপ ভাবতে থাকো যে হয়তো এটা হবে, হয়তো ওটা হবে, আর কি হয় ঠিক সেই সব জিনিসই হয়ে যায়।
তাই ভুল না ভাবো, ভালো ভাবো। আর হ্যাঁ বন্ধুরা, এই তিন দিনের পর আপনার জীবনের সবচেয়ে বড় উন্নতির শুরু হয়ে যাবে। আর বন্ধুদের, আপনি যেখানে যেখানে কঠোর পরিশ্রম করেছেন গত সময়গুলোতে, সেখান থেকেই এখন আপনি রিটার্ন পেতে শুরু করবেন। সেখান থেকে আপনাকে প্রচুর অর্থ পাওয়া শুরু হবে। বন্ধুদের, পুরানো কোথাও টাকা আটকে ছিল যদি, সেটাও এখন আপনি পেতে শুরু করবেন। আমার প্রিয় বন্ধুদের, যদি কেউ আপনার সাথে ঝগড়া করতে চায়, বাজারে যাচ্ছেন কোথাও বা ট্রাফিকে আটকে পড়েছেন, কেউ যদি আপনাকে খারাপ কথা বলে তাহলে চুপ করে থাকুন, কারো সাথে ঝগড়া করবেন না, করো না। এই সময় না বাড়িতে না বাইরে না পাশের বাড়িতে কারো সাথে ঝগড়া করো না। কেউ কিছু বললেও চুপচাপ মেনে নাও। হ্যাঁ, আমার প্রিয় বন্ধুদের কথা বলছি, যদি তুমি মেনে নাও তাহলে তোমার নতুন জীবন শুরু হবে। না মেনে গরম দেখাওয়া ঝগড়া করলে তো জেলেও যেতে হতে পারে, জেলের রুটি খেতে হবে তোমাকে। তাই তোমার রাগ নিয়ন্ত্রণে রাখো বন্ধু, সব কিছু ভগবানের হাতে ছেড়ে দাও, কারণ তিনি সব কিছু সঠিকভাবে সামলাবেন। আর বন্ধুদের, এই সময় তোমার জীবনে একজন এমন মানুষ আসবে, এসবে আসবে যে পুরো জীবনকে দুঃস্বপ্নে পরিণত করতে পারে।
হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, সেটা হতে পারে কোনো আত্মীয় স্বজন, হতে পারে কোনো প্রতিবেশী, বা হতে পারে কোনো বন্ধু। যখন ওই মানুষটা আপনার বাড়িতে পা রাখবে তখনই ঝগড়া ঝামেলা শুরু হয়ে যাবে। ওই মানুষটা আপনাকে ভিতর থেকেই শত্রুতা নিয়ে আসবে, আপনাকে নষ্ট করতে যাবে। ওই ব্যক্তির এনার্জি এতটাই নোংরা, এতটাই নেতিবাচক যে যদি তার এনার্জি আপনার কাছে এসে পৌঁছায় তাহলে আপনার জীবন সম্পূর্ণ এলোমেলো হয়ে যেতে পারে। তাই এমন মানুষদের থেকে সাবধান থাকতে হবে। ওই লোকটা থেকে দূরে থাকা খুব জরুরি। বন্ধুরা, ওই লোকটা থেকে দূরে থাকো তোই তোমার জীবন ভালো থাকবে, না হলে আস্তে আস্তে লক্ষ্মীও বাড়ি ছেড়ে চলে যাবে। যদি ওই লোকটা থেকে দূরত্ব না রাখা যায় তো ওই লোকটাকে সব তথ্য আমি দেব। দেখো বন্ধুরা, আমাদের জীবনে দুই ধরনের মানুষ আছে। এই কথা আমি আগে তোমাদের বলেছি। দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ আছে যার এনার্জি ভালো হয়, সে ভগবানকে আরাধনা করে, মুখ থেকে সব সময় ভালো কথা বের করে। আর আমরা যখন তার কাছে যাই তখন আমাদের ভিতরও খুশির অনুভূতি জাগে, আমাদের জীবনের সব নেতিবাচকতা দূর হয়ে যায়। আমরা যতই সমস্যায় থাকি, দিনের শেষে যতই ক্লান্ত থাকি, যদি সেই ব্যক্তির সাথে আমরা মাত্র পাঁচ মিনিট বসে থাকি তাহলে আমাদের জীবনের সব কষ্ট মুছে যায়, আমরা সবাই ঝামেলা ভুলে যাই। কিন্তু এমন একজন মানুষও থাকে যিনি আমাদের দিনটা খুব ভালো করে দেন। আমরা অনেক টাকা উপার্জন করেছি, আপনার জারকের আবড্ডা বারের আবড্ডা, আপনার জারকের আবড্ডা কি একদম অনেক আনন্দ। আমাদের দিনটা খুব ভালো ছিল, কিন্তু রাতে এমন একজনের সঙ্গে বসে পড়লাম, শুধু সেই ব্যক্তির কাছে বসে থাকা মাত্রেই তার থেকেই আমাদের জীবনটা পুরো উল্টে গেল, মাথাটা ভারী হয়ে গেল। তার দুঃখের কথা শুনে আমাদেরও মন খারাপ হতে লাগল। ওর কাছে বসে আমাদের জীবনে ঝগড়া শুরু হয়ে গেল। আমাদের ব্যবসা যা ভালো চলছিল সেখানে সমস্যা দেখা দিল। ঠিক তখনই হঠাৎ ফোন এলো, কেউ অসুস্থ হয়ে গেছে, বাড়িতে হাসপাতালে দৌড়াতে হলো, বা হঠাৎ কারোর অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
এমন মানুষও আছেন যাদের কাছে বসলে আমাদের জীবনের সুখই উধাও হয়ে যায়, উল্টো দিকে কাল আমাদের মাথার উপর এসে পড়ে। এমন মানুষের উপর থাকে নেতিবাচক শক্তি। বন্ধুরা, কাল তাদের উপর একটা অদৃশ্য ছায়া লুকিয়ে থাকে, আর আমরা যখন তাদের কাছে যাই তখন সেই অন্ধকার আমাদের উপরও এসে পড়ে। তাই এই ধরনের মানুষের কাছে যাওয়ার দরকার নেই। তুমি কি করে বুঝবে তারা কারা, কিভাবে চিনবে তাদের, আমি সব কিছু বলে দেব। ভিডিও শেষ না করে চলে যেও না। আমার প্রিয় ভাই বোনেরা, প্রথমেই যদি এমন কেউ তোমাদের জীবনে আসে যারা বাড়িতে আসে আর সেখানে ঝগড়া হয়, তাহলে তাদের চিনে ফেলো, তাদের থেকে দূরে থাকো, নইলে তোমাদের ভালো জীবনের সেই ভালো ভাগ্য যা তোমাদের দু হাজার ছাব্বিশ সালেও ভালো থাকবে তা খারাপ হয়ে যেতে পারে। গত বছরও তোমরা একই ভুল করেছিলে, খারাপ লোকেদের সঙ্গ ছিল, খারাপ এনার্জির সাথে আপনি থেকেছেন, তাদেরকে নিজের ঘরে জায়গা দিয়েছেন, ঘরে ডেকেছেন, ঘরে খাইয়েছেন, আর কি হলো? আপনার ঘরের অন্নপূর্ণা পর্যন্ত আপনার সঙ্গে রুষ্ট হয়ে গেল, টাকা আসা বন্ধ হয়ে গেল, সুখও থেমে গেল, ঘরে রোগ ব্যাধি এলো, ঋণ বেড়ে গেল, জীবনেই বড় দুঃখ আসলো, তারপর অন্ধকার নেমে এলো। তাই এখন আর এই ভুল করবেন না। এজন্য সবাইকে ঘরে জায়গা দেবেন না। যদি কেউ ভুল মানুষ ঘরে ঢুকে যায়, সে যত তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে যাবে, সাথে সাথে ঘরে গঙ্গাজল ছিটিয়ে দিন, ঘরে ঝাড়ু মোছা করুন, ঘরে কপুর আর লবঙ্গের ধোয়া দিন, যাতে তার নেতিবাচকতা ধ্বংস হয়ে যায়। এটা করো। তো বন্ধুদের, এটাই তথ্য আমি দিয়েছি, তাই আমার কথাগুলো মনোযোগ দিয়ে তোমাদের জীবনে গ্রহণ করবে, তখন তোমার জীবন সব কিছু ভালো হয়ে যাবে। আজকের ভিডিওতে বন্ধুদের আমি অনেক অনেক তথ্য দিয়েছি যা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো বন্ধুদের, আজকের ভিডিওতে এতটুকুই।